অনেকে আমাকে এস এম এস করেন, বলেন ভাই আমরা যখন ভিডিও করি আমাদের ভিডিও কোয়ালিটি এত সুন্দর হয় না, আমাদের ভিডিও কোয়ালিটি এইচডি হয় না। আবার অনেকে আমাকে এস এম এস করেন, বলেন ভাই আমরা যখন ভিডিও করি আমাদের ফেস ফেস কোয়ালিটি এত সুন্দর হয় না, কিভাবে এগুলা করে? তো আজকে আপনাদের দুইটা সিস্টেম দেখাবো। এই দুইটি সিস্টেমের মাধ্যমে আপনি চাইলে আপনার ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর করতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন শিখতে পারবে। এই জন্য যারা ভিডিওটি দেখতে পারতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আমি স্ক্রিনে দেখাই কিভাবে আপনি ভিডিও কোয়ালিটি এইচডি করবেন আর আপনার ফেস কোয়ালিটি ফর্সা করবেন।
তো ভিডিও এডিটিং করার জন্য আপনি চলে যাবেন ক্যাপকাটে। ক্যাপকাট হচ্ছে বেস্ট একটি অ্যাপ। ক্যাপকাট অ্যাপে যাওয়ার পর এই যে দেখুন নিউ প্রজেক্ট নামের একটা অপশন আছে, নিউ প্রজেক্টে চাপ দেন। নিউ প্রজেক্টে চাপ দেওয়ার পর এই যে দেখুন আমার বাছাইকৃত ভিডিও, এই ভিডিওটা আমি সিলেক্ট করব এখন, এই যে এই ভিডিওটা। তো আমি এখানে অ্যাডে দিলাম, দেওয়ার পর এই যে দেখুন অ্যাড, অ্যাডে চাপ দিলাম। অ্যাডে চাপ দেওয়ার পর এই যে দেখুন এই ভিডিওটা, এই যে দেখুন এখন চেহারা কিন্তু এত ফর্সা না। অনেকে বলে ভাই আমি তো ভিডিও করার সময় চেহারা এত ফর্সা থাকে না, কীভাবে চেহারা ফর্সা করা লাগে, কীভাবে ভিডিও এইচডি কোয়ালিটি করা লাগে। তো আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসিং দেখাবো, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তারপর আপনি এখানে টাচ করেন, এখানে টাচ করার পর একটু বাম পাশে আনেন, বাম পাশে আনার পর এই যে দেখুন ফেজ নামের একটা অপশন আছে, ফেজে চাপ দেন। চাপ দেওয়ার পর এই যে দেখুন আপনার তৃতীয় নাম্বার যেটা, আপনার তৃতীয় নাম্বারে চাপ দেন। চাপ দেওয়ার পর এই যে দেখুন আপনি চোদ্দো নাম্বারে রাখেন, আপনি এটা চোদ্দো নাম্বার রাখেন, চোদ্দো তেরো পনেরো এরকম রাখতে পারেন। এখানে ঠিক মার্কে চাপ দেন, তারপরে আবার ফেজে চাপ দেন। চাপ দেওয়ার পর এই যে দেখুন এটা এখানে চাপ দেন। এখানে চাপ দেওয়ার পর প্রথম নাম্বারে রাখেন, প্রথম নাম্বারে রাখার পর এখানে চাপ দেন। তারপরে আবার বাম দিকে আনেন, বাম দিকে আনার পর এই যে দেখুন এখানে আপনি তিরিশের মধ্যে রাখেন, তিরিশ তেত্রিশ রাখতে পারেন। এই যে দেখুন এখন কিন্তু ফেস কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপর আপনি চাইলে আপনার দাঁত একটু ফর্সা করতে পারেন, দাঁতগুলারে আপনার এই যে আমি দশ এগারোতে রাখলাম। তারপরে এই যে অলরেডি আমার কিন্তু হয়ে গেছে, দেখুন চেহারা কিন্তু অনেক ফর্সা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চেহারা কিন্তু অনেক ফর্সা হয়েছে। এখন আপনি কি করবেন, লাস্টে আসার পর এই যে দেখুন এর আপনার লোগো থাকে, লোগোটা আপনি এখানে চাপ দেন, চাপ দেওয়ার পর ডিলিট করেন। ডিলিট করার পর এই যে যতটুকু রাখার আপনি আপনার যতটুকু রাখার এক্সাম্পল আমি দেখানোর জন্য এখানে চাপ দেন, চাপ দেওয়ার পর এখানে কাটেন, তারপর এখানে ডিলিটে চাপ দেন, ডিলিট হয়ে গেছে। এখন আপনি অনেকে বলে ভাই ভিডিও এইচডি কোয়ালিটি কীভাবে করে, এই যে এখানে চাপ দেন, এখানে চাপ দেওয়ার পর আপনি চাইলে ভিডিও এই যে এতটুকু রাখেন, এতটুকু রাখেন, খালাস হয়ে গেছে আপনার ভিডিও। এখন এইচডি কোয়ালিটি হবে আপনার, আপনার ভিডিও সেম এইচডি কোয়ালিটি। তো তো এখন এখানে চাপ দেন, এখানে চাপ দেওয়ার পর অলরেডি ডাউনলোড হবে। এই যে দেখুন আমার কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তারপর এই যে দেখুন ডান, ডানে চাপ দেন, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আপনি চাইলে এভাবে আপনার ভিডিও এইচডি কোয়ালিটি করতে পারেন, আপনার চেহারা ফেস অনেক সুন্দর করতে পারেন। এভাবে যদি ভিডিও এডিটিং করেন আপনার ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফলো করলে নতুন নতুন ভিডিও করার আগ্রহ জাগে। তো অবশ্যই আমার ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।